মারারও অন্যায় হয়েছে তো। হ্যাঁ জুলাইতে গুলি করছেন।
কোন ভার্সিটি?
World university. আপনার নাম কি? আপনার নাম কি? আমার নাম অভি। আমি ওয়ার্ল্ড ইউনিভার্সিটিতে জানার জন্য সাবজেক্ট পড়তেছি। আপনাকে ধরেছে কেন? আমরা শান্তিপূর্ণ আন্দোলন করতেছিলাম আমার এক ভাইয়ের বহিষ্কারের বিষয়ের বিরুদ্ধে। আমাদেরকে
দর্শক, ইতিমধ্যে কিন্তু নতুন বাজার এলাকা বেশ উত্তাল হয়ে রয়েছে। আর শিক্ষার্থীদের সাথে পুলিশের কিন্তু এক প্রকার ধস্তাধস্তি চলছে, আমরা যেমনটি দেখছি।
গার্জিয়ান সহ বসাটাই কি
না না, আমি কিছু কথা বলতে চাচ্ছি ম্যাম, প্লিজ। আমাদের গার্জিয়ানরা কেন কান্না করতে করতে অথরিটির অফিস থেকে বের হলো?
গার্জিয়ান?
আমাদের সহপাঠী কেন কান্না করতে করতে বের হলো?
আচ্ছা, ওকে ওকে, অ্যান্সারটা আমি কি অ্যান্সারটা বলতে পারি?
ম্যাম, আমি ক্ষমা চেয়ে কিছু কথা বলবো, ক্ষমা চেয়ে কিছু কথা বলবো।
অ্যান্সারটা একটু বলি, ও একটা কোয়েশ্চেন করেছে, শুনবো অ্যান্সারটা করে একটু। আচ্ছা, যেই গার্জিয়ান কান্না করেছে তার সাথে কি তোমরা কথা বলেছো? উনি কি, শোনো, আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, আরেকটা কথা বলি, ওকে, তার ফোন নাম্বার তোমাদের কাছে আছে, তোমরা কি পরে তার সাথে যোগাযোগ করার চেষ্টা করেছো?
কথা বলতে দেন নাই আপনারা, কথা বলতে দেন নাই, আমাদের কথা বলতে দেন নাই। কথা বলে না, কথা বলতে চাচ্ছে না। কথা কেন বলতে চাচ্ছে না?
আচ্ছা, গার্জিয়ান, শোনো, তার সিদ্ধান্ত, গার্জিয়ান আমাদের কারণে কাঁদতে কাঁদতে বের হয়নি, এটা তোমরা মিসআন্ডারস্টুড করেছো।
আপনাদের জন্য কথা বলতে চাচ্ছে না। আচ্ছা, কারণ বলেন, কারণ বলেন, কারণ বলেন।
কথাটা বলি, একটা বলি, শুনো, যখন একটা বাচ্চা ভুল করে সেটা গার্জিয়ান হিসেবে উনি যখন রিয়েলাইজ করেছেন, আচ্ছা সেটা ওনার রিয়েলাইজেশন, আচ্ছা শোনো, আচ্ছা শোনো শোনো শোনো,
আমাকে আমি আগে আপনাদেরকে একটা প্রশ্ন করতে চাই। আপনারা আমাদেরকে মেল দিয়েছিলেন অবরোধের কারণে বহিষ্কার করা হয়েছে ভিসিকে। আমি শেষ করতে হবে। এরপর আপনারা আমরা আপিল করার পর, হ্যাঁ, আপিল করার পর আমাদেরকে আপনারা ডেকেছেন, ডাকার পর আপনারা বলছেন যে তোমাদেরকে কিন্তু শুধুমাত্র বহিষ্কার করার কারণে ডাকা হয় নাই, যদি সরি অবরোধের কারণে বহিষ্কার করা হয়নি, যদি অবরোধের কারণে বহিষ্কার করা হতো তাহলে তো 200-250 জনকে বহিষ্কার করা হতো।
হবে কিন্তু।
কেন সেদিন 200-250 শিক্ষক বলেছেন। এরপর আপনারা আমাদেরকে ফেসবুক পোস্ট দেখাচ্ছেন, যেটা আওয়ামী আমলে হতো যে আমরা ফেসবুক পোস্ট দিয়েছি কোনো একটা বিরুদ্ধে, তখন আমাদের বহিষ্কার করতো।
আপনারা বলেছেন যে ফেসবুক পোস্টের কারণে, ফেসবুকে কিরকম লেখা লিখেছে এর জন্য বহিষ্কার করা হয়েছে। এটাকে কোনো ধরনের কিছুর মাঝে পড়ে যে আমাদেরকে ফেসবুকের মধ্যে বহিষ্কার করা হবে? একজন এই যে ওর মেল সিম পেয়েছেন, এর জন্য আপনি ওকে জেরা করেছেন, এটা কোন ধরনের কারণে হতে পারে সেটা আমাদেরকে বলেন।
আচ্ছা, অ্যান্সার দেওয়ার সুযোগ, অ্যান্সারটা দিই।
হ্যাঁ বলেন।
শোনো, আমি একজনকে একটা কোয়েশ্চেন করেছিলাম যে পোস্টটা তুমি দিয়েছো তুমি কি তোমার বাবার জন্য, যেমন তুমি তোমার একটা কথা বলে কবিতা, হ্যাঁ শোনো, আমি বলেছিলাম যে তুমি কি তোমার বাবার জন্য দিতে পারবে? সে বলেছিল না পারবো না। তাহলে এমন একটা পোস্ট তুমি তোমার বাবার জন্য